ইচ্ছা থাকলেও মাঝে মাঝে উপায় থাকে না। এই জিনিসটা আমার সাথে একেবারেই মিলে গেছে। এই সময় এই কথাটা বলার কারণ হচ্ছে, আজ সাড়ে তিন বছর পর বাড়িতে ইলিশ মাছ এলো। তার কারণ হচ্ছে আমরা যেখানে থাকি সেখানে ইলিশ মাছটা পাওয়াই যায় না। কখনো বাজারে তো চোখে পড়েইনি, ইভেন কারোর যে বাড়িতে কেউ ভাজছে গন্ধ কোনোদিন আমরা পাইনি। হঠাৎ করে আজ বাজারে ইলিশ মাছ দেখতে পাওয়া গেছে। মাছটি খুব বড় নয়, তবে আমার হাজবেন্ড নিয়ে এসেছে। আমাদের বাড়িতে যখনই আগে ইলিশ মাছ আসতো, ইলিশ মাছের দুটো তিনটে পদ তো হতোই। ইলিশ মাছ ভাজা, তার তেল দিয়ে ভাত খাওয়া, ইলিশ ভাপা আর ইলিশের পাতলা ঝোল যেটা বেগুন দিয়ে হয় সেটাও আমরা করতাম। কিন্তু এখন ইলিশ মাছটাই এত অল্প আছে, কি কি বানাবো? তাই সব থেকে যেটা বেশি প্রিয় সেটাই বানালাম, সেটা হচ্ছে যে সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা। আমাদের এইখানে সাদা সর্ষেও পাওয়া যায় না, তাই কালো সর্ষে দিয়েই বানালাম। দু চামচ কালো সর্ষেকে একটু ধুয়ে জলে আগে ভিজিয়ে রাখি যাতে একটু ফুলে যায়, আর সেটা বেটে নুন হলুদ দিয়েছি আর এক চামচ দই। দেখবেন সর্ষে খেলে অনেকের কিন্তু একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, একটু ঝাঁঝ লাগে। তো এই এক চামচ টক দই যদি আপনি দেন, দিয়ে ভালো করে সর্ষেটাকে ফাটিয়ে নেন, তাহলে আপনার কিন্তু এই অ্যাসিডিটি প্রবলেমটা কিন্তু হবে না। আমি ভালো করে সর্ষেটাকে মিক্স করে যেটাতে আমি ভাপা বসাবো সেই পাত্রটাতে আমি পুরো মিশ্রণটা নিয়ে নিয়েছি। তারপর নুন হলুদ মাখানো মাছগুলোকে আস্তে আস্তে করে আমি এই সর্ষেটার মধ্যে সাজিয়ে দেব, যাতে পুরো মাছটাই ডুবে যায়। একটু উল্টে পাল্টেও কিন্তু দেবো, হ্যাঁ, যাতে সর্ষেটা পুরোটাই ঢুকে যায়। তো এইভাবে সাজিয়ে দেওয়ার পর দশ মিনিট আমি এটাকে ঢেকে এভাবেই রেখে দেবো। তার মধ্যে আমি একটা পাত্রে আবার গরম জলও বসিয়ে দিয়েছি। এখানে ওপর থেকে একটুখানি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, এই দুটো জিনিস দিলে, এই দুটো জিনিস তো ফ্লেভারের কাজ করে, কম্পালসারি এটা দিতেই হবে। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল না দিলে ভাপাতে টেস্ট আসে বলে আমার মনে হয় না। এই গরম জলটাতে আমি এবার ভাপাটা বসিয়ে দেবো। এবার দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি ফোটাবো। এই দশ থেকে পনেরো মিনিট ফোটানোটাই ইনাফ। তারপরে যখন টকবক করে জলটা ফুটতে থাকবে, এটা তো সবাই জানে যে যে কখন হয়েছে সেটা বোঝা যায়। আহ, যেমন সুন্দর গন্ধ তেমন টেস্ট হয়েছিল কিন্তু খাবারটা খেতে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আমার পাশে থাকবেন। আপনি আর একটা লাইক আমাকে আরও ভিডিও বানাবার মোটিভেশন দেয় কিন্তু, তাই লাইকটা কিন্তু চাই।